এটা আমাদের বারো ভাইয়া খাল। এই খালে প্রাচীন আমলে অনেক মাছ পাওয়া যায়, নসি, কাতল, বোয়াল, ইলিশ।
ক্যান্দার চুরি করবার সব
এই খালের নাম কি এটা?
এই খালের নাম বারো ভাইয়া।
এই খাল গেছে কোথায়?
এই খাল গেছে পাটনাঙ্গা বিল,
পান্নাঙ্গা বিল পান্না
এই
এবং পাটনাঙ্গা বিল থেকে গেছে সোজা পদ্মায় গেছে। এই পদ্মা থেকে প্রতি বছর সারা সারা মাছ, অনেক মাছ আসে।
পদ্মার থেকে আমরা যা চুরি করতে যাবো গাড়ি চুরি করতে যাবো
হ্যাঁ গাইস,
এই খালে কি পরিমাণ মাছ ধরে?
পদ্মা মাছ।
এই খালে অনেক পরিমাণ মাছ ধরে। হ্যাঁ, এখানে এখানে সারা মাছ পাওয়া যায় অনেক।
গাড়ি সেখানে থেকে আমরা চুরি করতে যাবো।
এ কি মাছ ধরছো দেখাও দি।
হ্যাঁ, কেবল পুঁটি মাছ ধরছি না, মাছ ধরে নিয়ে দিই।
ওই যে ওই যে ওই যে ওই দেখো
হ্যাঁ ভাই, মাছটা নিয়ে এসো দি, ওই যে বালতি ভিতরে যান।
তো এদিকে কি মাছ ধরছে দেখাও।
হ্যাঁ আসেন। হ্যাঁ, এই যে দুটো পুঁটি মাছ ধরেছি, কেবল কেবল দুটো ধরেছি, এই চারটে ধরেছি, খালি ফালা দিচ্ছে পুঁটি মাছ।
কি পুঁটি মাছ? কি মাছ ধরছে? পুঁটি মাছ। এই মাছ মানে কয় কয়দিন ধরে ধরো?
এই মাছ আজকে সকাল থেকে শুরু করছি, মানে আজকে সকাল না, মানে আজকে সকালে শুরু। এই মাছ আমি আরু এক বছর ধরেই মাছ ধরা শুরু করছি।
হুম।
বন্ধুরা আপনারা বুঝবেন না। এই যে আবার পাচ্ছি বড়শিটা, দেখি বড়শি
এই কি মাছ ধরছে? এই যে এটা, এই যে এই কি মাছ? এই কি মা কি পরিমাণ মাছ ধরতেছো?
অনেক পরিমাণ, অনেক পরিমাণ মাছ ধরতেছি ভাই আমরা।
এনে কোন কোন প্রকার মাছ পাওয়া যায়?
হ্যাঁ ভাই, পড়েন না আপনি। অনেক এখানে পাওয়া যায় জিএল পাওয়া যায়, কই পাওয়া যায়, পুঁটি পাওয়া যায়, শোল পাওয়া যায়, ট্যাংরা পাওয়া যায়, জিএল পাওয়া যায় অনেক।
এই এই খালে কি তোমার পূর্বপুরুষরা কি মাছ ধরছে?
হ্যাঁ, এইখানে আমার পূর্ব আমার দাদার দাদা দাদার দাদা দাদা তার দাদা মাছ ধরছে।
ইরা ধরে নাই, গিন্নি ধরে নাই,
হ্যাঁ, গিন্নি ধরে নাই, গিন্নি তো খালি কুটছে, হ্যাঁ জেটিও কুটছে।
জেঠি পেটি
হ্যাঁ, পেটি নাই, পেটি হলো মাছের পেটি হয় তো।
এই যে কাছে ভাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তা
পিসি কি করছে? তোমার নাম কি?
আমার নাম শুভ।
তোমার মাছ ধরার অভিজ্ঞতা কয় মাস?
মাছ ধরার অভিজ্ঞতা প্রায় এক বছর।
এক বছর। এই মাছ কি তুমি প্রতিদিন কি এই বর্ষাকালে মাছ ধরো নাকি পানি হইলেই ধরো?
বর্ষাকালে মাছ ধরি, পানি হইলে তো মাছ ধরে না, কইছে কি আপনারে।
আহ আষাঢ় শ্রাবণ মাসে কি মাছ ধরো তুমি এখানে?
হ্যাঁ, শোল যাচ্ছিল রে।
এটা কি এই খাল কি নদীর সাথে বয়ে মিলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি নদী? কুমার নদী না কি পদ্মা না মেঘনা?
পদ্মা।
পদ্মা নদী। পদ্মা নদী তো বড় নদী, ওটার সাথে কি আবার ইসি সম্পর্ক আছে নি বঙ্গোপসাগরের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক কি মানে নীল পানির পরিণতে কি মাছ সংক্রান্ত হয় না?
হুম হুম,
আর যেগুলো যে হইছে তীব্র পানির মাছ, এই পানি কি মানে বড় মাছ কি পরিমাণ মানে সারা মাছ ধরছো এই কয়দিনে?
অনেক অনেক পুঁটি কাপ ধরছি, মনে করেন গ্লাস কাপ ধরছি।
কি সারা মাছ ধরছো? কি মনে করো যে
হ্যাঁ,
কি দিয়ে ধরো কি
আটা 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 আছে, নাইসের টোপ বলেন, আপনি যা বলবেন তা দিয়ে ধরি।
আটা দে পুঁটি দে।
তোমার এই মাছগুলো কি মানে বিক্রি করো না খাও?
না খাই আমরা ভাই, যাইলেন না ভাই, আমরা হলো শখের বিষয় মাছ ধরি। আমরা নম শূদ্র মম শূদ্র কারে কয় বুঝি না। টান দেখি, টান দিলে উঠছে সুধীর ভাই।
এই মাছ কি তোমরা মনে করো যে কয় পা কয়বার মনে করো যে এই খালটা খুনতে শুরু হয়েছে?
এই খালটা শুরু হয়েছে আমাকে ওই খালের মাথাতে।
জায়গার নাম কি?
হ্যাঁ, এই জায়গার নাম
জায়গার নাম সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তুমি ধরো নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই ধরি।
এই মাছের কি মানে ল এদিক চাও, এ পর্যন্ত সর্বোচ্চ কি বড় মাছ ধরছো তুমি?
সর্বোচ্চ ধরছি গিলাস কাপ ধরছিলাম মানে সাড়ে চার কেজি।
হুম।
আর তার আগে ধরছিলাম মাগুর, মাগুর ধরছি এবং গজার ধরছি।
এই জায়গায় খালি মাছ ধরা যায় না, পাটটা জাগ দেওয়া যায়।
পাট টাট সবই দাগ দেওয়া যায়।
এটা কিসির পানি? আষাঢ়ের পানি না জ্যৈষ্ঠীর পানি?
এটা আষাঢ়ের পানি।
আষাঢ়ে তো বাদল নামে নদী ভরা জল।
হ্যাঁ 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 পড়ছি,
ছোটবেলায় কবিতা পড়ছো না? এই কবিতায় কি মিলেনি? তাই কবির কথা মিলে?
মিলে তো। হ্যাঁ
এ শৈশব জীবনের মাছ মারা কিরম লাগে? আনন্দ না?
হুম, আমি অনেক আনন্দ ফুর্তি আছি।
এরকম এই বয়স চলে গেলে কি আর জীবন পাবো না? তাই মাছ ধরার শখটা মিটিয়ে নিতেছো না?
না আর শখ পাওয়া যাবে না মনে হয়।
যেগুলো মাছ ধরছো এইগুলো কি তোমার মানে কি অক্ত হবে?
ওক তো মনে করেন সকালে পঁয়ত্রিশটা চল্লিশটা নাগাল ধরছিলাম, এখন আবার এসে মনে হয় দশ বারোটা ধরে সারছি।
হুম।
সকালে তার আনছে, এখন আবার রান্না হবে।
এই মাছগুলো আনো দিয়ে দি কেন?
দেখা
যে বোয়ালের কথা কইছে, এগুলো বোয়াল না, পুঁটি মাছ।
এই যে এই যে কি টিপে নি বসি, এই যে টিপ দিতেছে।
হুম হুম হুম
আমার দিক ধরে
আমার তা ওই
হাই গাইস, এখানে দেখতে পাচ্ছেন এটা বা এটা খাল। এই খাল বয়ে গেছে নদী, নদী থেকে কেন্দ্রে, কেন্দ্রে থেকে খেতে বিভিন্ন ধরনের। এখানে শুধু মাছ ধরা হয় না, মাছ এবং এখানে পাটও জাগ দেওয়া হয়। এ দেখেন জাগ, পাটের জাগ। এখানে পাটও জাগ দেয় কৃষকরা। বয়ে চলেছে খাল, এই খাল সোজাসুজি চলে গেছে নদী ধর এবং চকে এবং খেতে। এই খাল।
আপনি কি মিয়া পাগল?
হাই বিয়স, এখন দেখেন এই খাল থেকে এ মাছ ধরছে। এই যে মাছগুলো ধরছে দেখেন, ছোট ছোট পুঁটি, কই আরো ইত্যাদি ধরনের মাছ ধরছে। দেখেন এখানে যদি আপনারা মাছ ধরতে চান যোগাযোগ করতে এই নাম্বারে যোগাযোগ করুন, zero one nine two eight one eight four zero seven nine. এই নাম্বারে যোগাযোগ করলে এই খাল থেকে মাছ ধরতে পারবেন, টিকিট কেটে মাছ ধরতে পারবেন।
ওরে বাবা।